২০০৭ সালে মঈন ফখরুদ্দিন সরকারের সময়ে চিকিৎসার জন্য জোর করেই দেশ ছাড়া করা হয়েছিল বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমানকে। বর্তমানে যিনি ৬,৫০০ মাইল দূর থেকে নেতৃত্ব দিচ্ছেন BNP কে।
১২ কোটি ভোটারের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ আন্দোলন করছে দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তি।
২০২৪ সালের ৫ই আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর রাজনীতির প্রধান মুখ আবির্ভূত হয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নোবেলজয়ী ড.মুহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আয়োজনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রধানতম রাজনৈতিক দলের নেতা হিসেবে সকল আলোচনার কেন্দ্রে এখন রাজনীতির বরপুত্র। আলোচনার বিষয় কবে ফিরছেন দেশে, কবে আসবেন সপরিবারে তারেক রহমান, এই প্রশ্ন এখন রাজনীতিতে। এ বিষয়ে BNP র সিনিয়র নেতারা প্রকাশ্যে মুখ খুলতে নারাজ। দলটির স্থায়ী কমিটির নির্ভরযোগ্য সূত্র ফাইন্ডিং পলিটিক্সকে জানিয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার সময় এলেই দেশে ফেরার সময়ক্ষণ জানাবেন তারেক রহমান। বিষয়টি তিনি নিজেই জানাবেন। যদিও BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেশ কয়েকটি অনুষ্ঠানে জানিয়েছেন, শীঘ্রই ফিরবেন তারেক রহমান। এ বিষয়ে গত ৪ মার্চ যুক্তরাজ্যে একটি ইফতার অনুষ্ঠানে BNP র স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন।